Mumtaz Begum nursing institute, DiamondHarbarRoad এর পাশে শিক্ষাবিদ ডক্টর আব্দুর রব মহাশয়ের পরিকল্পিত ও পরিচালিত নলেজ সিটির ঠিকানায়, যা WestBengal নার্সিং কাউন্সিলিং দ্বারা অনুমোদিত। দু থেকে সাতাশ শিক্ষাবর্ষে বর্তমানে ভর্তি চলছে। সুযোগের অপেক্ষায় না থেকে শীঘ্রই নিজের আসনটি নিশ্চিত করুন। যোগাযোগ করুন এই নম্বরে nine double zero seven eight six two three four eight অথবা eight two seven four double zero seven double zero four.
যা অনুষ্ঠানের শুভ সূচনা করার জন্য আমি দু একটি কথা বলবো। আপনারা জানেন যে এই হকার বেহালা মাটিতে একটা ইতিহাস আমাদের কাছে। যখন উনিশশো চুয়াত্তর সালে প্রথম যখন DiamondHarbarRoad সম্প্রসারণ হয়, একশো কুড়ি ফুট রাস্তা করতে হবে, তখন ভোলা সেন ছিল পূর্তমন্ত্রী, সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভা। তখন আমরা একদিক কংগ্রেসের সঙ্গে সিপিআই আমরা যুক্তভাবে তখন সরকার চালাতাম। তখন ইন্দো সোভিয়েত ট্রিটি হয়েছিল, তখন কংগ্রেস সিপিআই আমরা একসঙ্গে ছিলাম। সেই সময় বিশ্বনাথ চক্রবর্তী এদিকে এমএলএ, এদিকে ছিলেন ইন্দ্র ইন্দ্রজিৎ মজুমদার, আমরা ঝান্টুদা নামে যিনি পরিচিত। তো একশো কুড়ি ফুট রাস্তা করতে হবে, তো হকার ছিল একমাত্র বেহালা যেখানে কোনো রক্তপাত সংঘর্ষ ছাড়া হকার ব্যবসায়ী সবাই এক হয়ে সরকারের সেই কাজকে আমরা সমর্থন করেছিলাম। ইল্লোরা সিনেমা হলে ভোলা সেন এলেন, তিনি মিটিং করলেন এবং সেখান থেকে আমরা সমর্থন করলাম এই কাজকে। কারণ আমরা মনে করি হকার মানে হচ্ছে মানুষ, মানুষের সঙ্গে হকারের নারী যোগাযোগ। মানুষ যত বাড়বে হকারদের তত রুজি রোজগার সেটাও তারা বাড়বে। আমরা চেয়েছিলাম যে বেহালা এই জেলার মানচিত্রে একটা গেটওয়ে অফ সাউথ চব্বিশ পরগনা। ফলে আমরা যদি বেহালাকে আরো আধুনিকীকরণ করতে পারি, উন্নয়ন করতে পারি, বেহালায় নতুন মানুষ আরও আসবে, এখানে জনজীবনের পরিবর্তন হবে, নতুন নতুন উন্নয়নের কাজ হবে।
কে কে একুশ লিখেছে জানি না। এখানে সই কর।
দায়িত্ব নিয়েছে।
নেই। তা নামটা লিখেছিলেন কেন? নামটা লিখেছিলেন কেন?
সব তো ব্যাগ করে ঘুরছে ওখানে।
ওরা তো আজকে
আমাদের অফিসের চেয়ার কোথায় গেল? সব নিচে নিচে। আরে দুটো চেয়ার আন, নিচে থেকে দুটো তিনটে চেয়ার আনতো।
আমরা যে
আমরা গেলাম যে ক্লাবে তিনজন এলাম।
হ্যাঁ।
ওই সেকেন্ড টেপটা সেকেন্ড টেপটা করে একটা টেপ মেরে। না না, পাঁচজন বলে দিয়ে দাও, মিথ্যে কথা বলি না। আচ্ছা, একটু দশ পনেরো মিনিট দাঁড়ান। সাড়ে তিনশো পাউরুটি। ওইগুলো পাঠিয়ে দেওয়া ওই হোয়াটসঅ্যাপে পাঠাবি, এইটি করে।
হ্যাঁ, গাড়িটা আমরা দেখলাম না, আমি বললাম গাড়িতে নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে, thank you. এবার টাইগার নেবো।
না, আছে।
দাদা আসছে, কুড়ি মিনিট হলো লাগবে, কুড়ি পঁচিশ মিনিট।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাদা ফুলটা বাড়াচ্ছেন কেন?
আরে মুন্সি।
আসলে এটা তো আমাদের সমাজ জীবনের একটা দায়িত্ব এবং কর্তব্য। মানে যে কথা আপনি বললেন, এই হচ্ছে মূল প্রশ্ন আমাদের। মানুষ হিসেবে কিছু মানবিক দায়িত্ব পালন করা মানুষের কর্তব্য। আমরা তারই অংশীদার হতে পেরে আমরা ডায়মন্ড হারবার হকার্স অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত অসংখ্য দারিদ্র সীমার নিচে গরিব মানুষ যারা দিন আনে দিন খায়, আমরা সবাই আমরা তাতে অত্যন্ত গৌরবান্বিত এবং কৃতজ্ঞ।
রক্তদাতাদের আজকের দিনে কি বার্তা দেবেন?
দিবে আর নিবে, মিলাবে মিলবে, যাবে না ফিরে। এই যে দিচ্ছেন আর যে নিচ্ছেন, এই মহৎদান কখনো ব্যর্থ হতে পারে না। আর এর মধ্যেই আসল সম্পর্ক, আসল বন্ধন, আসল সম্প্রীতি, সব থেকে বড় কথা সৌভ্রাতৃত্ববোধ এই রক্তদানের মধ্যে দিয়েই তৈরি হয়। এই জন্যই বিবেকানন্দের কথায় জীবে দয়া করে যে জন, সেই সেই জন সেবিতে ঈশ্বর। হকারদের জাত নেই, পাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই, উঁচু নেই, নিচু নেই। সব থেকে বড় সত্য, এরা রাস্তায় এদের জীবন, আর তা দিয়েই এদের চলতে হয় পথ ধরে, জীবনের পথ। তাই জন্য গরিব মানুষকে স্বীকৃতি দিয়েছেন বিবেকানন্দ। আমেরিকার শিকাগো শহরের ধর্মের সম্মেলনে তিনি প্রথম মানুষ যিনি বলেছিলেন, দরিদ্র ভারতবাসী, মুচি ভারতবাসী, তোমরা আমার ভাই। এই সম্বোধন আমার দেশের আসল শক্তিটা কোথায়, এটা মানুষকে বুঝিয়ে দিয়েছিলেন। আমরা সেই পথ ধরেই বিবেকানন্দের আদর্শে এইটা করি। আমরা ডায়মন্ড হারবার হকার্স এসে এখানে গোষ্ঠীদ্বন্দ্ব নেই, রাজনীতি নেই, উঁচু নিচু নেই। সব থেকে বড় কথা, এরা প্রতিটা সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। আর সেই সেবার জন্যই আজকে রক্তদানের উৎসব।
ওই তো বললাম, তারা শুধু ব্যবসার মধ্যে সীমাবদ্ধ না বা কেনা বেচার মধ্যে সীমাবদ্ধ না, তারাও যে সমাজের একটা অংশ, তার পরিপ্রেক্ষিতে আজকে সামাজিক দায়িত্ব পালন করছেন রক্তদান শিবিরের মাধ্যমে। কারণ আমরা মনে করি, আমরা যে সমাজে যখন অংশগ্রহণ করেছি, সমাজের প্রতি আমাদের দায়িত্ব এবং কর্তব্য আছে, সেই কর্তব্যের আঙ্গিকে আজকে এরা রক্তদান শিবির করছেন। অনেকেই ভাবে হকার্সরা শুধু কেনা বেচা করে আর ওই চিৎকার করে জিনিস কিনুন, তার মধ্যে সীমাবদ্ধ না, তারাও যে সমাজের একটা অংশ এবং সমাজের প্রত্যেকটা অংশকে উন্নীত না করলে কখনো বৃহত্তর সমাজ গড়া যায় না। তাই আমি বলবো, হকার্স ইউনিয়ন যেভাবে এগিয়ে এসছে সমাজের কাজে, তাদের ধন্যবাদ জানাই যে তারা শুধু কাজের মধ্যে বা ব্যবসার মধ্যে সীমাবদ্ধ নয়, তারা মানুষের জন্য কাজ করে এবং জাতির জন্য কাজ করে। আমি বলি যে বিজ্ঞানের যুগে আমরা অনেক এগিয়ে গেছি, কিন্তু আজও পর্যন্ত রক্তের বিকল্প তৈরি, আজও রামের রক্তে রহিম বাঁচে, রহিমের রক্তে শ্যাম বাঁচে, সেই দায়িত্ব ওরা পালন করছে। সেই জন্য আবার ধন্যবাদ জানিয়ে ওদের আমি আমার ওদের প্রতি কৃতজ্ঞতা শুভেচ্ছা রইল।
রক্তদান শিবিরটা এটা অ্যাকচুয়ালি আমাদের বহুদিন ধরেই আমাদের সমস্ত হকার ভাই যারা রয়েছেন, শুধু আমাদের কমিটি যারা আছে তারা নয়, সাধারণ হকাররা যারা সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যখন গরম ছিল, এবার তো প্রচণ্ড গরম ছিল, আপনারা জানেন আবহাওয়ার পরিবর্তনের ফলে বহু মানে গরমের পরিমাণ অনেক বেড়ে গেছে, মানুষ হাহাকার, রক্তেরও খুব হাহাকার ছিল। তখনই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা একটা বড়সড় রক্তদান উৎসব করব, যদি কিছুটা হলেও প্রলেপ লাগাতে পারি, মানুষকে বাঁচাতে পারি। সেই উদ্যোগকে সফল করার জন্য সমস্ত যারা হকাররা রয়েছেন তারা প্রত্যেকে যে প্রাণপণ এটার জন্য চেষ্টা করেছেন, বহু মানুষ রক্ত দিয়ে গেছেন, আবার রক্ত দেবেন। আমাদের যে টার্গেট ছিল দুশো, সেটা সেটা পার হয়ে যাবে, সেটা পার হয়ে যাবে। এই সমস্ত হকার ভাইদের কাছে আমরা সেটাই তাদের আমরা আমাদের আমি সম্পাদক হিসেবে তাদেরকে আমরা গর্বিত যে তারা এই সুন্দর আমাদের যে রক্তদান উৎসবটাকে সাফল্য সাথে করছে, তাদেরকে আমি ধন্যবাদ ও কুর্নিশ জানাই।
এই রক্তদান উৎসবে কে কে উপস্থিত হচ্ছেন?
এই রক্তদান উৎসবে উপস্থিত হচ্ছেন আমাদের আমাদের সক্রিয়, যার অনুপ্রেরণায় আমাদের পথ চলা, যারা হকারবৃন্দ আজকে দেখছেন সুন্দরভাবে রাস্তায় দোকানদারি করছে, হকারি করছে, যার অনুপ্রেরণা, যার লড়াই, সেই শক্তিপদ মণ্ডল মহাশয় ইতিমধ্যে আমাদের মধ্যে ছিলেন এতক্ষণ, উনিও সারাক্ষণই থাকবেন, একটা একটা গুরুত্বপূর্ণ কাজে গেছেন, আধ ঘন্টার মধ্যে চলে আসবেন। তা আরও উপস্থিত থাকবেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তৃণমূলের সভাপতি শুভাশিস চক্রবর্তী এবং এমআইএস অভিজিৎ মণ্ডল মহাশয়েরও আসা, অভিজিৎ মুখার্জিরও আসার কথা আছে। আমাদের সকলের প্রিয় নেত্রী আমাদের বিধায়িকা রত্না চট্টোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হবেন বলেছেন। তারক সিং মহাশয় এমআইসি উনিও আসবেন আশা করি, কথা দিয়েছেন। রক্তদাতাদের একটাই বার্তা দেবো যে আপনারা যে রক্ত দিচ্ছেন, যারা রক্ত দিচ্ছেন তাদেরকে আমাদের DiamondHarbarRoad হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অভিনন্দন জানাই, অনেক কৃতজ্ঞতা জানাই, অনেক প্রণাম জানাই যে যে তারা এই রক্ত দিতে এসছেন তাদেরকে শুধু ধন্যবাদ দিলে ছোট করা হবে, ধন্যবাদ তাদেরকে আমি প্রণাম জানাই। আগামী দিন আমরা চাইব তারা আগামী দিন আমরা আরও বহৎ উদ্যোগ নিয়ে আরও বেশি করে যাতে রক্ত মানুষ দিতে পারে সেরকম পরিবেশ তৈরি করব। সেরকম আজকে আমাদের জায়গাটা একটু শর্ট আছে, আগামী দিনে সেটাকে আমরা যাতে না হয় সেটা সেটাকে আমরা বৃহৎ আকারে করব। তাদেরকে তাদের আশীর্বাদ ভালোবাসা আমরা তাদেরকে পাশে থাকতে থাকার আহ্বান জানাবো।
আমরা রোডের হকার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
এলাকার মানুষকে অনেক ধন্যবাদ জানাবো, তাদের সহযোগিতা না থাকলে আমরা এত বড় একটা অনুষ্ঠান করতে পারতাম না। তাদের সম্পূর্ণ সহযোগিতা পেয়েছি। ডায়মন্ড হারবার এবং যারা ট্রেডার্স অ্যাসোসিয়েশন তারা আমাদের অনেক সহযোগিতা করেছে। বেহালা থানা বেহালা থানার সহযোগিতা ছাড়া আমরা এত সুন্দর অনুষ্ঠান করতে পারতাম না। এবং DiamondHarbarRoad ট্রাফিক গার্ড যারা সবসময় আমাদের সহযোগিতা করেছেন সর্বতোভাবে, যখন যেটা বলেছি তারা সব সহযোগিতা করেছেন, তাদেরকেও আমাদের DiamondHarbarRoad হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাই।
আপনাদের কি কি পরিকল্পনা আছে মানুষের কাছে তুলে ধরবেন?
পরিকল্পনা আছে আমাদের আগামী আর কয়েকদিনের মধ্যেই, দশ বারো দিনের মধ্যেই আমরা একটা, দাদা বলেছেন আমাদের নেতা, আমাদের যারা যা আমাদের শ্রদ্ধেয় নেতা শক্তিপদ মণ্ডল মহাশয়, তিনি বলেছেন, ঘোষণাও করেছেন যে আমরা কিছুদিনের মধ্যে একটা বড়সড় প্রতি বছরই করি এটা কম্বলদান উৎসব, প্রায় এক হাজার লোকের উপরে আমরা কম্বলদান করি। উনি ঘোষণা ইতিমধ্যেই করেছেন, আর কয়েকদিনের মধ্যে আমরা সেই ঘোষণাটা যে করেছেন আমরা কম্বলদানটা করব এবং আগামী দিনে আরও অনেক বড় বড় অনুষ্ঠান আমরা করতে পারবো আপনাদের সকলের ভালোবাসা, সকলের সহযোগিতা পেলে।
আপনার নাম?
আমার নাম Tarunkanti Ghosh, hawkers DiamondHarbarRoad hawkers অ্যাসোসিয়েশনের সম্পাদক।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।